আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসী ভাইদের জন্য সুখবর, আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি, আমরা যারা পুরাতন Passport ব্যবহার করতেছি বর্তমানে এমআরপি Passport, তো বাংলাদেশ দূতাবাস রিয়াদ তেরোই সেপ্টেম্বর আমাদের জন্য একটি সুখবর নিয়ে আসছে। আমরা E passport করতে পারবো। আমরা E passport কিভাবে করব এবং আমাদের E passport করতে হলে আমাদের কি কি লাগবে, কি কি কাগজপত্র বাংলাদেশ দূতাবাস রিয়াদে জমা দিতে হবে। তাহলে এই যে দেখেন, এখানে দেখতে পারতেছেন যে বাংলাদেশ এম্বাসি ওআরজি এস এ, তার মানে হচ্ছে যে বাংলাদেশ এম্বাসির একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তারা নোটিশ আকারে প্রকাশ করেছে যে আপনি কিভাবে দেখতে পারবেন যে আপনার এমআরপি Passport থেকে আপনি E passport আসবেন, এখন আপনার কি কি প্রয়োজন, কি কি লাগবে সে বিষয়ে আলোচনা করব। এবং এবং তেরোই সেপ্টেম্বর যে E passport দেওয়ার জন্য একটি প্রোগ্রাম শুভ উদ্বোধন করা হয়েছে সে নোটিশটি দেখব। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, এর মধ্যে নোটিশ যে অপশনটি আছে নোটিশে আসবো। আসার পরে এখানে দেখেন অনেকগুলো নোটিশ আছে, যার মধ্যে প্রথম নোটিশটি হচ্ছে কি, আগামী তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকেল চার ঘটিকায় রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস দূতাবাসে E passport কার্যক্রম শুভ উদ্বোধন। আমরা এখানে অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন একটা নোটিশ আকারে তারা তাদের যে শুভ উদ্বোধন করেছে এবং বিজ্ঞপ্তি দিয়েছে, সেই বিজ্ঞপ্তিতে এখানে উল্লেখ আছে, এখানে স্মারক নাম্বার উল্লেখ আছে, এখানে তারিখ উল্লেখ আছে। এখন বাংলাদেশ এম্বাসির একটা লোগো উল্লেখ আছে এখানে। দেখেন এখানে আমি যদি এগুলা জুম করে দেখাই, এখানে দেখেন বিজ্ঞপ্তিতে কি লেখা আছে। বিজ্ঞপ্তি এত দ্বারা সৌদি আরবে বসবাসকারী সকল প্রবাসী বাংলাদেশের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকেল চার ঘটিকায় রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস E passport কার্যক্রমের শুভ উদ্বোধন হবে। দুই কলামে লেখা আছে, উক্ত অনুষ্ঠানে সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশিকে উপস্থিত থাকার জন্য সাদর আমন্ত্রণ জানানো হলো। এরপরে উল্লেখ এখানে আছে একান্ত আপনার দূতাবাস। এখন তারা তো বিজ্ঞপ্তি দিয়েছে এবং আপনি আপনার এমআরপি Passport থেকে ই পাসপোর্টের করার জন্য আপনার কি কি লাগবে বা সাথে করে কি কি নিতে হবে। সাথে করে আপনার কি নিতে হবে? পুরাতন এমআরপি Passport নিতে হবে, ইকামা নিতে হবে এবং নির্ভুল জন্ম নিবন্ধন কপি লাগবে। এখন জন্ম নিবন্ধন নির্ভুল কিভাবে বুঝবে? আপনার ইকামার সাথে, আপনার এমআরপি পাসপোর্টের সাথে আপনি আপনার যে জন্ম নিবন্ধন কপিটি আছে সেই জন্ম নিবন্ধন কপিটির সাথে আপনি মিলাবেন যে আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার পিতার নাম, আপনার মাতার নাম সবগুলো ঠিক আছে কিনা যাচাই বাছাই করে এই তিনটে ডকুমেন্ট আপনি সাথে করে রিয়াদস্থ যে দূতাবাস আছে সেই দূতাবাসে আপনি জমা দিবেন। এখন জমা দিতে হলে আপনি যদি ওখানে যেতে চান, আপনার হাতে হাতে লোকেশন নাই, আপনি কিভাবে যাবেন? আমি এখান থেকে আমার ওয়েবসাইট থেকে আমি লোকেশন দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশনে, আপনারা ওইখান থেকে ক্লিক করলে আপনারা চলে যেতে পারবেন লোকেশন অনুযায়ী। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের এমআরপি Passport থেকে ই পাসপোর্টে আসতে পারবেন। ই পাসপোর্টের সুবিধা অনেক। এমআরপি পাসপোর্টের পাঁচ বছর মেয়াদি হয়, আপনার E passport হয় দশ বছর মেয়াদি এবং আরো অনেক ফ্যাসিলিটি আছে। তো আশা করি বুঝতেই পারছেন আপনারা কিভাবে আপনারা আপনাদের এমআরপি Passport থেকে E passport করবেন এবং কিভাবে যাবেন, সবগুলো বিষয় আমি বলে দিছি এবং আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা আপনারা ওইখান থেকে লোকেশন চেক করে চলে যেতে পারবেন। আশা করি বুঝতেই পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।